গত চব্বিশ ঘন্টায় খান ইউনিস ও রাফা সীমান্তে ইসরায়েলি হামলা জোরদার, তিনজনের প্রাণহানি, আহত নয়। গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কঠোর হুঁশিয়ারি, চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহুকে। ইরানের পরমাণু স্থাপনায় হামলার হুমকি ইসরায়েলের, পাল্টা কঠোর জবাবের হুঁশিয়ারি তেহরানের। রাফা সীমান্তে আটকে আছে শত শত ত্রাণবাহী ট্রাক, গাজায় খাদ্য সংকটে অপুষ্টিতে ভুগছে হাজারো শিশু। গাজার হাসপাতালগুলো যেন এক জীবন্ত নরকে পরিণত হয়েছে, জরুরি ঔষধের অভাবে ডাক্তারদের নীরব আত্মসমর্পণ। এবং সবশেষে জানিয়ে দিব, গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগ, ত্রাণ কার্যক্রমে ইসরায়েলি বাধার তীব্র নিন্দা। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনারা যারা মনে করেন সকল মুসলিম দেশগুলোর একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। গাজার পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠেছে। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী খান ইউনিস এবং রাফা সীমান্তে তাদের আক্রমণের তীব্রতা অনেক বাড়িয়ে দিয়েছে। গতকাল রাতভর চলা গোলাবর্ষণ এবং বিমান হামলায় এখনো পর্যন্ত তিনজন অসহায় ফিলিস্তিনি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছে অন্তত নয় জন, যাদের অবস্থা বেশ গুরুতর। খান ইউনুসের পূর্ব দিক এবং রাফা সীমান্তের কাছাকাছি এলাকাগুলোতে এই হামলা চালানো হয়েছে। এমনিতেই তীব্র শীত আর বৃষ্টির কারণে সেখানকার রাস্তাঘাট কাদায় একাকার হয়ে গেছে, মানুষ তাঁবুর নিচে শান্তিতে থাকতে পারছে না। এর মধ্যেই আকাশ থেকে বৃষ্টির মতো বোমা পড়ছে। সেখানকার একজন প্রত্যক্ষদর্শী, যিনি হামলার সময় অল্পের জন্য বেঁচে গেছেন, তিনি বলেন, আমরা রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎই বিকট শব্দে মাটি কেঁপে ওঠে। তাঁবুর বাইরে গিয়ে দেখি আগুনের ধোঁয়া। আমাদের পালানোর কোনো জায়গা নেই। একদিকে কাদা আর ঠান্ডা, অন্যদিকে ইসরায়েলি বোমা। আমরা শুধু আল্লাহর দিকে তাকিয়ে আছি। অন্যদিকে ইসরায়েল তাদের এই অভিযানের পক্ষে সাফাই গেয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাপ্রধান এক বার্তায় বলেছেন, হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত আমাদের এই অভিযান থামবে না। খান ইউনিস এবং রাফার যে কোনো জায়গাতেই তাদের আস্তানা থাকুক, আমরা সেখানেই আঘাত করব। এ হামলায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক চরমে পৌঁছেছে। আহতদের স্থানীয় ছোট ক্লিনিকগুলোতে নেওয়া হলেও সেখানে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা নেই। গাজায় চলমান হত্যাযজ্ঞ নিয়ে এবার সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া ভাষায় সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, গাজায় যা হচ্ছে তা কোনো যুদ্ধ নয়, বরং এটি একটি পরিষ্কার গণহত্যা, আর এর জন্য ইসরায়েলকে ভবিষ্যতে বড় খেসারত দিতে হবে। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক সভায় ভাষণ রাখার সময় এরদোয়ান বলেন, ইসরায়েল আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করে শিশুদের হত্যা করছে। তিনি বিশ্বনেতাদের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেন। প্রেসিডেন্ট এরদোয়ান তার বক্তব্যে বলেন, নেতানিয়াহু, আপনি শুনে রাখুন, গাজার এই নির্দোষ শিশুদের কান্না বিফলে যাবে না। আপনি যে আগুনের খেলা খেলছেন তাতে আপনি নিজেই পুড়বেন। এই গণহত্যার জন্য আপনাকে ইতিহাসের কাছে এবং আইনের কাছে চড়া মূল্য দিতে হবে। আমরা ফিলিস্তিনি ভাই বোনদের একা ছেড়ে দেব না। এরদোয়ান আরও বলেন, তুরস্ক আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের এই যুদ্ধাপরাধের প্রমাণ তুলে ধরবে। তিনি মুসলিম বিশ্বকে এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তুরস্কের এই শক্ত অবস্থানের পর কূটনৈতিক মহলে বেশ আলোচনা শুরু হয়েছে। তবে ইসরায়েল এখনও তাদের অবস্থানে অনড় এবং গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ভালোবাসেন এবং আপনারা যারা এরদোয়ানের সাথে একমত যে সকল মুসলিম দেশগুলোর এখনই ঐক্যজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন I love Erdogan. মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবার নতুন মোড় নিয়েছে। ইসরায়েল সরাসরি ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর হুমকি দিয়েছেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার দাবি, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে, যা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলের সেনাপ্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রী একাধিকবার বলেছেন, প্রয়োজনে তারা একাই ইরানের উপর হামলা চালাবে। এ বিষয়ে ইসরায়েলের সেনাপ্রধান বলেন, ইরান যদি তাদের পরমাণু কার্যক্রম বন্ধ না করে তবে আমাদের বিমান বাহিনী যে কোনো মুহূর্তে অ্যাকশনে যেতে প্রস্তুত। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা ইরানের গভীরে গিয়ে তাদের স্থাপনা ধ্বংস করে দিতে দ্বিধা করব না। ইসরায়েলের এমন হুমকির পরপরই পাল্টা কঠোর জবাব দিয়েছে ইরান। তেহরান থেকে জানানো হয়েছে, ইসরায়েল যদি বোকামি করে ইরানে হামলা চালায় তবে তেল আবিব এবং হাইফা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার বক্তব্যে বলেন, ইসরায়েল আগুনের গোলা নিয়ে খেলছে। তারা যদি আমাদের উপর সামান্যতম আক্রমণের সাহস দেখায় তবে তাদের অনুশোচনা করার সময়ও থাকবে না। ইরানের জবাব হবে এতটাই কঠোর যে জায়নবাদী শাসকরা পালানোর পথ পাবে না। আমাদের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন ইরান এবং তুরস্কের নেতৃত্বে সকল মুসলিম দেশগুলোর একত্রিত হয়ে ইসরায়েলের উপর হামলা করা উচিত এবং আপনারা কারা কারা ইরান এবং তুরস্ককে ভালোবাসেন তারা কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। গাজার এক পাশে যখন বোমা পড়ছে, অন্য পাশে তখন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে হাজার হাজার শিশু। রাফা সীমান্তের ওপারে মিশরের অংশে শত শত ত্রাণবাহী ট্রাক দাঁড়িয়ে আছে, কিন্তু ইসরায়েলি বাধার কারণে সেই ত্রাণ গাজায় ঢুকতে পারছে না। ট্রাক ভর্তি খাবার নষ্ট হচ্ছে, অথচ মাত্র কয়েক কিলোমিটার দূরেই মানুষ না খেয়ে মারা যাচ্ছে। গাজার ভেতরে এখন খাদ্যের তীব্র সংকট, বিশেষ করে শিশুদের অবস্থা সবচেয়ে করুণ। পর্যাপ্ত খাবার ও দুধের অভাবে হাজারো শিশু মারাত্মক অপুষ্টিহীনতায় ভুগছে। অনেক মা অপুষ্টিহীনতার কারণে তাদের বুকের দুধ খাওয়াতে পারছে না শিশুদের। সেখানকার একজন ত্রাণকর্মী অসহায়ভাবে বলছিলেন, আমরা চোখের সামনে শিশুদের শুকিয়ে যেতে দেখছি, তাদের হাড় বেরিয়ে গেছে। মায়েরা আমাদের কাছে এসে শুধু একটু দুধ এবং রুটি ভিক্ষা চাইছে, কিন্তু সীমান্তে ট্রাক আটকে থাকায় আমরা তাদের কিছুই দিতে পারছি না। এটা মানবতা বিরোধী অপরাধ। ইসরায়েল দাবি করছে ত্রাণের আড়ালে হামাসের কাছে অস্ত্র যেতে পারে, তাই তারা কড়াকড়ি আরোপ করছেন। কিন্তু বাস্তবতা হলো এই কড়াকড়ির বলি হচ্ছে নিষ্পাপ শিশুরা। জাতিসংঘের মতে এখনো যদি পর্যাপ্ত ত্রাণ ঢুকতে দেওয়া না হয় তবে আগামী কয়েকদিনের মধ্যে গাজায় অনাহারে মৃত্যুর মিছিল শুরু হবে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে আজকের ভিডিও সম্পর্কে আপনার একান্ত ব্যক্তিগত মতামত আপনি চাইলেই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আজকের ভিডিওর শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একটিবার। গত চব্বিশ ঘন্টায় খান ইউনিস ও রাফা সীমান্তে ইসরায়েলি হামলা জোরদার, তিনজনের প্রাণহানি, আহত নয়। গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কঠোর হুঁশিয়ারি, চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহুকে। ইরানের পরমাণু স্থাপনায় হামলার হুমকি ইসরায়েলের, পাল্টা কঠোর জবাবের হুঁশিয়ারি তেহরানের। রাফা সীমান্তে আটকে আছে শত শত ত্রাণবাহী ট্রাক, গাজায় খাদ্য সংকটে অপুষ্টিতে ভুগছে হাজারো শিশু।